আমি এর আগে ইংলিশ ভাষাটাকে ভীষণ পরিমাণে ভালোবাসতাম, যেমন কিনা আমার মাতৃভাষা বাংলাকে আমি ভালোবাসি, তার সাথে সাথে বিভিন্ন ভাষাভাষীদেরকে সম্মান করি যথেষ্ট পরিমাণে। ঠিক সেরকমই ইংলিশ ভাষার প্রতি আমার একটা আলাদা আবেগ ছিল, ঠিক আছে? কিন্তু নাওয়াডেজ আমি বলতে পারি, ও বাবা, এখনকার দিনে আমি বলতে পারি, বর্তমান পরিস্থিতিতে আমি বলতে পারি I hate English. হ্যাঁ, এটাও আমি ইংরাজিতেই বললাম। আমি এই ইংলিশ ভাষাটাকে রীতিমতন ঘৃণা করা শুরু করে দিয়েছি। সরি, তার জন্য সরি, দুঃখিত, ক্ষমা প্রার্থী। <clears throat> কেন? কারণ এই ইংলিশ বলে কিছু মানুষ নিজেদেরকে কি যে প্রমাণ করতে চাইছে, বিশেষ করে এই যে মানে এই ভ্লগারদের উপরে আমি আমি না ভাবছি, এই যে যেই সমস্ত ভ্লগারদের মাথার ওপরে, ওই যে আমরা দেখেছি না যখন কৃষ্ণ জন্মানোর পরে যখন যশোদা মাতার কাছে ছাড়তে যাওয়া হচ্ছিল, তখন ওই যে সাপ হচ্ছে তোমার ওই যে ছাতার মতন কাজ করেছিল না সাপ। তো আমি এখন দেখি সমস্ত ওই মানে আর কি ভ্লগারদের, সমস্ত ভ্লগারদের মাথার উপরে এরকমভাবে ছাতার মতন বসে রয়েছে, হুম, আর তারা শুধু বেশিরভাগ কথা ইংরেজিতে বলে। না না, তারা কিন্তু ইংরেজি ভাষাভাষী নয়, মানে তাদের জন্ম, তারা জন্মগতভাবেই তাদের কিন্তু মাতৃভাষাটা বাংলা, কিন্তু তারা ইংরেজিতে কথা বলে সামনের মানুষকে এরকম করে যাতে তাকিয়ে থাকে সেরকম একটা আর কি ভাবসাব দেখায়। ভাই, ইংলিশে কথা বলতে পারি না ঠিক মতন ফ্লুয়েন্টলি, একদম পরিষ্কার ভাষায় বলছি, হ্যাঁ পারি না, কিন্তু বুঝি সব। এইটা একটুখানি অসুবিধা হয়ে গেছে যে বুঝি যেহেতু সব, তার জন্যই অসুবিধা হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে, যাদের মাথার উপরে ছাতার মতন হয়ে রয়েছে এই ইংলিশ ভাষাভাষী বাঙালিরা, হুম, তাদের কথা ওই ব্লগাররা ঠিক মতন বোঝে তো? ওই ব্লগাররা ঠিক মতন বোঝে তো? কারণ এই ভেরি রিসেন্ট এই যে টিয়া কি বলেছিল, ইংলিশে লেকচার মারলেই যে খুব বেশি জ্ঞানদা হয়ে যায় এমনটা কিন্তু না। হ্যাঁ বলেছিল, এই টিয়াই বলেছিল। অথচ সে যাকে এখন হায়ার করেছে, হুম, সত্যি সত্যি সত্যি, সে যখন এখন যাকে হায়ার করেছে সেও দেখছে সেই ইংলিশে ইংলিশে ফটর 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 করে যাচ্ছে, খুব সুন্দর ইংলিশে কথা বলছে। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পুনরায় একটা দারুণ প্রচেষ্টা শুরু হয়ে গেছে মুখ বন্ধ করানোর জন্য। হুম, লক্ষ লক্ষ টাকা নিয়েছে, সেটাকে হজম করতে পারছে না, শুধুমাত্র আমাদের মতন কিছু সত্য কথা বলা, একদম বেফাস সত্যি কথা বলে ফেলি, সেই রকম মানুষের জন্য ওই লক্ষ লক্ষ টাকা হজম করতে পারছে না, অসুবিধা হচ্ছে, ডাইজেস্টে বাধা হয়ে দাঁড়িয়েছি সেই কারণের জন্য। আর অসম্ভব দারুণ একটা অভিধা পেলাম আমরা।
আমরা যারা কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলো রয়েছি, আমরা একটা দারুণ আজকে অভিধা পেলাম, সেটা হচ্ছে আমাদেরকে তয়াকার লয়রস্যি বয়াকার ন, এইটা বলে আমাদেরকে আখ্যা দেওয়া হয়েছে এবং তাদের সাথে তুলনা করা হয়েছে। Very good, very good Tia, very good. এটারই অপেক্ষা করছিলাম আর এটারই বাকি ছিল, এটারই বাকি ছিল। এই ভিডিওটা সযত্নে তোমরা রেখে দিও প্রত্যেকে, যারা যারা আমরা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল রয়েছে আর আমাদের মুখ বন্ধ করার জন্য কোনো কোনো ব্লগার কখনো একটা মানে কি বলবো, শুধু জেন্ডার চেঞ্জ হয়, শুধু জেন্ডার চেঞ্জ হয়, কেউ কোনো পুরুষ মানুষকে, কেউ কোনো মহিলা মানুষকে হায়ার করে নেয়, হ্যাঁ, তো আমাদের তো মুখ কন্টিনিউ এরকম বন্ধ করতে থাকবে। তো তাহলে একটাই উপায় খোলা আছে, দুটো উপায় খোলা আছে, হয় ফাইট ব্যাক করো, আর নয় চ্যানেলের ঝাঁপ বন্ধ করে দাও, তাই না? এই সমস্ত হার্ড ওয়ার্কিং ওমেনরা আছে যারা কিনা একমাত্র সংসার চালাল চালানোর নামে প্রচুর পরিশ্রম করে, যাদেরকে দেখে ইন্সপায়ার হতে হবে। তোমরা যদি মানে ইউটিউবে আমরা সার্চ করি না, কাতলা মাছের কালিয়া পরপর পরপর চলে আসে, এরকমভাবে সার্চ করতে হবে, ভবিষ্যৎ প্রজন্ম এরকমভাবে সার্চ করবে, how to wash বাসন, how to wash বাসন, ঠিক আছে? আমার মতন যারা আধা ভাঙা ইংরাজি পারি আমরা এইভাবে বল লিখবো। আবার এখন তো বাংলাতেও স্পেলিংয়ে হয় আর কি, বাংলা কিওয়ার্ডও রয়েছে। বাসন কিভাবে মাজতে হয়, ঘর কিভাবে মুছতে হয়, কাপড় কিভাবে কাচতে হয়, তখন আমাদের সামনে চলে আসবে এই যে টিয়ার video, very hard working woman, by God, এদের ভিডিও আমাদের সামনে চলে আসবে। এদেরকে দেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিখবে কি করে বাসন মাজতে হয়, কি করে ঘর মুছতে হয়, আর হ্যাঁ, কি করে মানুষকে ঠকিয়ে অসুস্থতার নাম করে টাকা কামাতে হয়। হুম, আমাদেরকে মানে দেশদ্রোহীদের সঙ্গে তুলনা করে দিয়েছে এই যে ম্যাডাম, ওনার পরিচয় কি? উনি হচ্ছেন প্রাক্তন অভিনেত্রী। By the way, I have a question in my mind madam, সেটা হচ্ছে আপনি কি প্রাক্তন হয়েছেন বাই your choice, নাকি আপনার অভিনয় জগতে আপনি পসারটা ঠিক জমাতে পারেননি? কি কারণে? মানে মানুষ একটা প্রফেশনে সহজে হাতছাড়া করতে চায় না, তাই না? সহসা হাতছাড়া করতে চায় না। আমরা তো দেখি ঘাটে ওঠার আগে পর্যন্ত, অর্থাৎ মারা যাওয়ার আগে পর্যন্ত তারা অভিনয় জগৎটাকে একদম রক্তের সঙ্গে মিশিয়ে ফেলেন, তারা ছাড়তে পারেন না। আপনি এবার ছাড়তে পারেন, অনেকেই অনেকের পার্সোনাল কারণে ছাড়েন, তো সেটাই আপনার চয়েসের জন্য ছেড়েছেন নাকি আপনি অভিনয় জগতে সেরকম নাম কামাতে পারেননি সেই জন্য প্রাক্তন হয়ে গেছেন, এটা আমার প্রশ্ন রইল। কারণ যেহেতু প্রাক্তন বলেছে তো সেই কারণে জানার ইন্টারেস্ট বেড়ে যায়। যেহেতু কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলোকে নিয়ে বলেছে এবং তার হাই লিস্টে রয়েছি আমি, সেই কারণে আমার জানতে চাওয়ার অধিকারটা মনে হয় সর্বাগ্রে, তাই না? তো যাই হোক, উনি আবার বলেছেন এই ইনি আবার নতুন এসে বলেছেন ছাড়বো না, মানে কেউ ছাড়তে চাইছে না সত্যি। লাস্টে মনে হয় সবাই এরকম মাঝখান থেকে কেটে তারপরে এরকমভাবে পিস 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 করে সবাই নিয়ে যাবে, মানে কেউ বলছে ছাড়বে না, যেই আসছে সেই বলছে ছাড়বে না। বাপরে বাপ, কি ডিমান্ড আমাদের, কি ডিমান্ড, বিশেষ করে আমার, মানে ভাবতে পারছি না। অ্যাকচুয়ালি টিয়া নিজে বলে বলে ফেড আপ হয়ে গেছে, আর পারছে না, মানে আর কিভাবে বলবো। ভিখারির মতন তো হাত পেতে দিয়েছিলাম, হ্যাঁ, বাচ্চার জীবনের জন্য, শুধু বাচ্চা না, আমাদের কাছের মানুষগুলোর জন্য আমাদেরকে অনেক সময় ভিখারি হয়ে যেতে হয়, কিন্তু সেইটাকে যদি আমি ঠিক মতন ব্যবহারই না করি তাহলে তো মানুষ কথা শোনাবেই। আর এই যে কথা শোনানো বা উচিত কথা বলা, এটাকে এই ভদ্র ভদ্র মহিলা বা ম্যাডাম কি বলছেন যে আমরা নাকি ব্রেন ওয়াশ করি। তা চ্যানেল তো সবার কাছেই আছে, চ্যানেল সবার কাছেই আছে, আর মুখরা যথেষ্ট, টিয়া তো টিয়া তো যথেষ্ট মুখরা। তা সে কি তার ভিউয়ার্সদের ব্রেন ওয়াশ করতে পারছে না? ব্রেন ওয়াশ করতে পারছে না? কি মিথ্যে কথা বলে ব্রেন ওয়াশ করছি? মানে ব্রেন ওয়াশ করার জন্য তো কিছু মিথ্যে বলতে হবে, তো কোনো জায়গা থেকে তো মিথ্যে বলছি না, তাহলে ব্রেন ওয়াশ কি করে করলাম? হুম, কি করে ব্রেন ওয়াশ করলাম? আচ্ছা, ইনি বলছেন জানে, এরা জানে থ্যালাসেমিয়া কি? না, আমরা জানি না থ্যালাসেমিয়া কি। আপনি মনে হয় যার বাচ্চা তার থেকে বেশি জানেন, আর আপনি এমন করে বলছেন যেন এটা একটা বিশাল বড় আতঙ্কগ্রস্ত রোগ, বিশাল বড় একটা রোগ। আর বলছে কত খরচ? আমি এর আগে শুনেছি যে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য বিনা পয়সায় রক্ত দেওয়া হয়, তাই না? আর আমি যেটা শুনেছি সেটা মনে হয় ঠিক। তারপরে এই যে যখন টিয়া দিল্লিতে গিয়ে অ্যাপোলোতে মনে হয় ইয়ে করাবে বলছিল, বিএমটি করাবে, বা ওখানকার কোনো জায়গায়, মানে দিল্লিতেই থেকে বিএমটিটা করাবে সেটা বলছিল, তখন মানুষে অনেক সাজেস্ট করছিল যে তুমি এখানে না করিয়ে ওখানে করাও, ওখানে খরচাটা কম, এইটা না করে ওটা করো, মানে প্রচুর পরিমাণে সাজেশন দিচ্ছিল। কিন্তু না, টিয়া কি যেখানে ব্যয়বহুল সেখানেই করাবে, সেখানেই করাবে। এই যে মানুষ সাজেশান দেওয়া, এগুলো কি ব্রেন ওয়াশ করা? কিছু কমেন্টের মাধ্যমে, কিছু ভিডিওর মাধ্যমে। আমি তো ভেরি রিসেন্ট টিয়াকে নিয়ে বলা শুরু করেছি, আর তাতেই তো একেবারে ছড়িয়ে ছিটিয়ে হায়ার করে একাকার অবস্থা। কে ভাই ইনি? ইনি কে? সিরিয়াসলি, আমি তো টিভি টিভি সেরকম দেখা হয় না, আর যতগুলো মানে ওই তোমার হচ্ছে নতুন সিরিয়াল টিরিয়াল হয় সেগুলো দেখা সম্ভব হয়ে ওঠে না, না বাংলা না হিন্দি কোনো কিছু সঙ্গে যোগাযোগ নেই। সেই কারণে উনি কবে কোথায় কিভাবে উনি অভিনয় করেছিলেন আমার জানা নেই। তবে উনি যেইভাবে কথা বলছেন তাতে করে মনে হচ্ছে উনি এই পেলেই এই মেরে দেয়, পেলেই মেরে দেয়, এরকম একটা ভাব। বেবি, ও মাসিমা, পেন নাম, পেন নাম, উনি সবাইকে বেবি বলেছে। হ্যাঁ, তা উনি তো, উনি যে মাসিমা সেটা ওনার চেহারা দেখলে পুরো বোঝা যাচ্ছে উনি যে মাসিমা। প্রণাম মাসিমা, প্রণাম নেবেন আপনি, প্রণাম নেবেন, পেন নাম নেবেন বা প্রণাম নেবেন, যাই হোক একটাখানি নেবেন। আর আমাদেরকে দেশদ্রোহীদের সঙ্গে তুলনা করার জন্য আপনার এই ভিডিওটা জায়গা মতন পাঠানো হবে এবং সেটা কথা বলা হয়ে গেছে। এবং যেই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা হয়েছে সেই চ্যানেলের বিরুদ্ধেও কিছু একটা তো করতেই হবে, কারণ সবাই সবসময় আমাদেরকে ভয় দেখিয়ে যাবে, বিশেষ করে আমাকে ভয় দেখিয়ে যাবে দেখিয়ে যাবে শুধুমাত্র উচিত কথা বলার জন্য, তা তো হতে পারে না। সামান্য কিছু কথা বলছি, যেটা দেখছি সেটাই বলছি, আর তার পরিবর্তে যদি এই ধরনের জঘন্য কথা একজনের মুখ থেকে শুনতে হয়, না, সেটা তো টলারেট করা একদম অনুচিত হবে, ভীষণ পরিমাণে অনুচিত হবে। বিয়ে করেছে, পালিয়ে বিয়ে করেছে, দুজনেই থ্যালাসেমিয়ার ক্যারিয়ার। তারপরে বাচ্চা হওয়ার পরে এক তো মানে কি বলবো, অকর্মণ্য একজনকে বিয়ে করেছে, তারপরে তার ক্যারেক্টার এমনই ছিল যে তাকে জেল খাটতে হয়েছে। তারপরে ইউটিউবে এসে প্রচুর হার্ডওয়ার্ক করে একটা জায়গায় এসেছে, সেই টাকা উড়নচণ্ডীর মতন ব্যবহার করেছে, উড়নচণ্ডীর মতন খরচ করেছে। প্রথমে বাড়ি করেছে যেটা নিডস ছিল, তারপরে গাড়ি কিনেছে যেটার কোনো দরকার ছিল না, ফালতু ফালতু মানুষের চোখে ধুলো দেওয়া হয়েছে যে ভাড়া খাটানো হবে, ভাড়া খাটানো হবে, ভাড়া মারা হবে, এই কথা বলেছিল। তারপরে কি করলো, কন্টেন্টের জন্য, নিত্য নতুন কন্টেন্টের জন্য খামার বাড়ির পিছনে গাদা গাদা টাকা ঢাললো, গাদা গাদা টাকা ঢেলেছে। এইগুলোর হিসাব কি আপনি দেবেন মাসিমা? আপনি দেবেন মাসিমা? আপনি দিন তো। যে কিনা জানতো what is thalassemia, জানতো যে যে কিনা জানতো যে what is thalassemia এবং তার নিজের বাচ্চার মধ্যে রয়েছে, সে কেন উড়নচণ্ডীর মতন খরচা করে তারপরে পাবলিকের কাছে হাত পেতেছে? যে কিনা পাবলিকের কাছে হাত পেতেছে, না কেউ বলেনি টাকা দিয়ে মাথা কিনে নিয়েছি, কেউ বলেনি। যে নিজে টাকা নিয়েছে দুই সপ্তাহের মধ্যে বারো লক্ষ টাকা সরকারি হিসাবে, দুই সপ্তাহের মধ্যে বারো লক্ষ টাকা যে জমা করতে পেরেছে, সে বলছে আমরা ভেবেছিলাম পুরোটা পুরোটা উঠবে। তা বলছে কি, আপনি এই যে বড় বড় জ্ঞান দিলেন না মাসিমা, যে দরকার পড়লে আরও পাঠাবেন, তা পাঠান। টাকার অভাবে বিএমটি আটকে দিল, তা আপনারা কোথায় ছিলেন? আপনাদের দলবল কোথায় ছিল? এই যে বললেন যে ওখান থেকে আপনি যেখানে থাকেন সেখান থেকে আরও দরকার হয় পাঠাবেন, এতদিন কোথায় ছিলেন? এই যে হাউমাউ করে কান্না করলো যে টাকা ওঠেনি, দিয়ে দেবো দিয়ে দেবো, টাকা ফেরত দিয়ে দেবো, আমার দরকার নেই, আমার দরকার নেই, আপনি কোথায় ছিলেন তখন? আপনি কেন আপনার দলবলকে বলেননি যে প্রত্যেকে এক লক্ষ টাকা করে দাও? চল্লিশ জন মানুষ জোগাড় করতেন, আপনার দলবলে চল্লিশ জন মানুষ নেই? প্রত্যেককে বলতেন এক লক্ষ টাকা করে দিতে, তারপরে পাঠিয়ে দিতেন, তাহলে তো বিএমটিটা আর ইয়ে করতে হতো না, চেঞ্জ করতে চেঞ্জ করে এমন একটা ট্রিটমেন্টে যেতে যেতে হতো না যেখানে কিনা ওই রক্ত দেওয়ার মতন সারা জীবন ওষুধ খেয়ে যে খেয়ে যেতে হবে।
কেন করলেন না? বিএমটি করলে তো কোনো ওষুধপত্র খাওয়া লাগতো না, যেটা কিনা টিয়া নিজের মুখে বলেছে। আমরা জানি what is thalassemia, কিন্তু যার বাচ্চা সেই মা বাবা জানে না। সেই কারণে তারা পায়খানা ঘর করার আগে, বোঝেন তো ম্যাডাম, মাসিমা, হট ম্যাডাম, মাসিমা, মাসিমা আমাদেরকে বেবি বলেছে তো, তাই মাসিমা বলছি। তা মাসিমা, আপনি জানেন যে আপনি যাকে খুব হার্ড ওয়ার্কিং বলছেন, খুব অনেস্ট বলছেন, সে শৌচালয় টয়লেট করার আগে গাড়ি কেনে। তার এতটাই বুদ্ধি, হুম, তার এতটা বুদ্ধি, সে টয়লেট করার আগে গাড়ি কেনে, তাকে মানুষের ট্রোল করবে না? আপনি তো অভিনয় জগতে ছিলেন, আপনি জানেন না যে ট্রোলিংটা কি জিনিস? জানেন তো? আর ট্রোল কখনো যেটা মিথ্যা সেটা নিয়ে করা যায় না, যেটা সত্যি হয় সেটা নিয়েই করতে হয়, আর সেটা নিয়েই মানুষে করে। বুঝতে পারলেন? আর এখানে আপনি যাদের সঙ্গে আমাদের তুলনা করলেন, আপনাকে তো রীতিমতন কোনো শাস্তি দেওয়া উচিত। ইয়েস, আপনাকে শাস্তি দেওয়া উচিত, আপনি যেই ওয়ার্ডটা আমাদের জন্য ইউজ করলেন। আপনার মেন্টালিটিটা কোথায় গিয়ে আটকেছে আমি তাই ভাবছি। যাই হোক, তো বন্ধুরা, আমাদের আমাদেরকে ছাড়বে না বলছে, আমাদেরকে খুব সুন্দর করে বলেছে ছাড়বে না, বেবি বলেছে, হ্যাঁ মাসিমা আমাদেরকে ছাড়বে না, দলবল নিয়ে আমাদের বিরুদ্ধে কিছু একটা করতে চলেছেন। মানে যেখানেই তুমি সত্যের জন্য আঙুল তুলবে সেখানেই তোমাকে বলবে ব্যাস কিছু একটা করব, তোমাদেরকে তো ছাড়বই না, কিছু তো করবোই, তোমাদেরকে ছাড়বই না। বলছে ঘুম আসে, হ্যাঁ আমাদের ঘুম আসে, কারণ আমরা না মানুষের টাকা মারি না, আমরা মানুষের টাকা মারি না। যে টাকা মেরে বসে আছে লক্ষ লক্ষ টাকা, এবার হজম করার জন্য আপনাদের মতন মানুষকে হায়ার করেছে, তাকে জিজ্ঞাসা করুন তো ঘুম আসছে কিনা, এত মানুষের টাকা নিয়ে ঘুমাতে পারবে কিনা। বলছি কি, আপনার আপনি যেখানে থাকেন আর যেখানে থাকতেন আপনার জন্মভিটা, বা আপনি এখন বর্তমানে যেখানে আছেন সেখানে কি থ্যালাসেমিয়ার পেশেন্ট নেই? আমি তো জানি এরকম পেশেন্ট সর্বত্র বিরাজমান, সর্বত্রই থাকে। হ্যাঁ, আপনি যেখানে আছেন সেখানে কি থ্যালাসেমিয়ার পেশেন্ট নেই? বলি কি, দুটো পয়সা তাদেরকেও দান করেন। আপনি তো বললেন এটা নাকি খুব ব্যয়বহুল একটা রোগ মাসিমা, এটা নাকি খুব একটা ব্যয়বহুল রোগ, তো আপনি তো তাদেরকেও একটুখানি দান করতে পারেন। বা ছেড়ে দিন না, শুধুমাত্র থ্যালাসেমিয়াতে কেন পড়ে আছেন? কত মানুষই তো আছে, কত বাচ্চা আছে দুস্থ, তাদেরকে এই আপনি যেখানে থাকেন সেখানে কি সবাই বড় লোক? সেখানে সবাই বড় লোক। আমি দেখেছি বড় লোক বড় লোক কান্ট্রিতেও ফুটপাতে মানুষে ঘুমায়, হুম, মানুষে ভিক্ষে দেয় তারপরে কিনে খায়। তো আপনি যেখানে আছেন সেখানে কি সবাই বড় লোক মাসিমা? আপনি একটু খোঁজ করে দেখবেন। আপনার দলবলকে বলবেন বড়লোক মানে তেলা মাথায় তেল না ঢেলে যাদের দরকার আছে সেখানেও যেন আপনারা দান করেন, তাহলে ওপর থেকে একটুখানি পুণ্য পাবেন। হুম, ওই প্রাক্তন বলে নিজেকে পরিচয় দিতে হবে না, বর্তমানে আপনি কি সেটা আপনি বলতে পারবেন। মানে আপনি বাই প্রফেশন বর্তমানে কি করছেন সেটা মানুষকে বলতে পারবেন, ওই প্রাক্তন বলতে হবে না। বুঝতে পারলেন তো? যে এই যে আমরা যেমন ব্রেন ওয়াশ করছি আপনার কথায়, আমরা ব্রেন ওয়াশ করছি, সত্যি কথা বললে পরে না কোনো, আচ্ছা ব্রেন ওয়াশ কাকে বলে আপনি বলুন তো? আপনি যে বললেন ব্রেন ওয়াশ, সমস্তটা সবার চোখের সামনে রয়েছে।
স্বামী স্ত্রী বসে গেছে সাহায্যের জন্য, সবাইকে বলেছে চল্লিশ পঞ্চাশ টাকা করে দিতে, যদি কেউ দিতে না পারে দিতে না পারো তাহলে আমার এই পোস্টটাকে দরকার পড়লে শেয়ার করো, যাতে করে বাদবাকি মানুষ দিতে পারে। প্রত্যেকের কাছে সাহায্য চেয়েছে। সাহায্য চাওয়ার পরে যখন মানুষ কমেন্ট করা শুরু করেছে, সেই কমেন্ট রিয়াকশান দিতে শুরু করেছিল। যার হয়ে আপনি বলতে এসেছেন তার এইটুকু সেন্স থাকতে হয় যে জনগণের কাছে যদি টাকা চাই, সব জনগণ দেবে না, কিছু কিছু সংখ্যক জনগণ দেবে, আর কিছু সংখ্যক মানুষ আছে তেরা কথা বলার জন্য। কিন্তু নিজের মুখে বলেছে যে এত মানুষ আমাকে ভালো কমেন্ট করে, তাদের কথা না শুনে আমি কেমন পাগল, যারা আমাকে খারাপ কমেন্ট করে আমি তাদেরকে নিয়ে পড়ে থাকি। তো ওই পাগলের আগে ট্রিটমেন্ট করান। আমাদেরকে কোনো দেশদ্রোহীদের সঙ্গে তুলনা করার আগে আপনি যে পাগলের হয়ে কথা বলছেন সেই পাগলকে আগে ট্রিটমেন্ট করান, তারপরে না হয় মাসিমা আমাদেরকে ধরবেন ছাড়বেন সেই চিন্তা ভাবনায় নামবেন। বুঝতে পারছি আপনার কোনো কাজ নেই মনে হয়, অঢেল সময় আপনার, সেই কারণে আপনি দেখতেও পারছেন আর বলতেও পারছেন এই নিয়ে। আমাদের দেখুন সময় নেই, ওই ব্রেন ওয়াশ করাতে ব্যস্ত থাকি, সেই কারণে আপনি কোন জগতের অভিনেত্রী ছিলেন, কি করতেন না করতেন এগুলো জানার সময় নেই। একটু সার্চ করে যে দেখবো সেইটুকুও সময় পাইনি। হুম, কোনো দরকারই নেই। আপনাদের দরকার আছে পরিচয় বাড়ানোর বর্তমান সমাজে, প্রাক্তন প্রাক্তন কি না, বর্তমান সমাজে এই সমস্ত শয়তান ব্লগারদের মাথায় ভর করে নিজেদের পরিচিতি বাড়াতে চাইছেন। হ্যাঁ বুঝি বুঝি, সব বুঝি, বুঝতে পারলেন তো, সমস্তটা বুঝি। তো যাই হোক বন্ধুরা, এইসবই দেখার বাকি ছিল। যেই মুখরা ঝগড়টি ভুটকি টিয়া নিজের কমিউনিটিতে নোংরা থেকে নোংরা ভিডিও কমিউনিটিতে শেয়ার করছে, সে আবার আরও একজনকে হায়ার করেছে। মানে ওই যে যারা আমার বিরুদ্ধে ভিডিও করছে তাদেরকে কমিউনিটিতে তুলে টিয়া ক্ষান্ত হচ্ছে না, টিয়া ক্ষান্ত হচ্ছে না, আবারও কি করছে, আবার একজন প্রাক্তন অভিনেত্রীকে নিয়ে এসে হুমকি চমকি দেওয়া শুরু করে দিয়েছে। মানে কি করলে এই মেয়েটা ক্ষান্ত হবে? এ তুই ওই বারো লক্ষ টাকাও তুই মানে হজম করতে চাস তো তুই কর ওই বারো লক্ষ টাকা হজম। তুই ইন ফিউচারে দেখিস যাতে করে তুই এই যে যে কটা দর্শক তোর বেঁচে রয়েছে সেই কটাকে যেন তুই ধরে রাখতে পারিস। সত্যিই তো টিয়া আগের দিন বলছে, আচ্ছা তোমরা কি, তোমাদের শিক্ষা কীরকম, তোমরা টাকা পয়সা দিয়ে ফেরত চাও, তোর শিক্ষা কীরকম, তুই মিথ্যে কথা বলে দর্শকের কাছ থেকে টাকা ঝাঁপিয়ে নিয়ে তারপরে তুই সেই চিকিৎসা করাস না, তোর শিক্ষা কীরকম রে? তোকে কীরকম শিক্ষা দিয়েছে? পড়াশোনা কমপ্লিট না করে পালিয়ে গিয়ে একটা অকর্মণ্য ছেলেকে বিয়ে করার, তো তুই কেমন শিক্ষা পেয়েছিস? যেই ভাসুর যেই যা তোদেরকে এত কিছু দিয়েছে, এতভাবে সাপোর্ট করেছে, তাদেরকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছিস, তুই কীরকম শিক্ষা পেয়েছিস? তুই তোর শাশুড়িকে নোংরাভাবে বিক্রি করেছিস সোশ্যাল মিডিয়াতে, তুই কীরকম শিক্ষা পেয়েছিস? তুই নিজের শিক্ষার দিকে আগে তাকা।
আগে নিজের শিক্ষার দিকে তাকা। মানুষের টাকা নিয়ে, মানুষের থেকে টাকা নিয়ে যেই চিকিৎসা করাবি বলেছিস সেই চিকিৎসা, সব টাকা যখন তুই দেখেছিস যে আর তো জোগাড় হচ্ছে না, এইবার আমি চিকিৎসার পন্থাটা বদল করি, নিজের থেকে একটা টাকা তুই দেওয়ার চেষ্টা করিসনি যে আমার এত টাকা উঠেছে এইবার আমি যে কোনোভাবে হোক টাকা জোগাড় করার চেষ্টা করি, কোথায় সেটা তো করিসনি, সেটা তো করিসনি। অপশান কেন আগে খুঁজিসনি? এটাই হচ্ছে কথা। যেই অপশানের কথা তুই এখন বললি সেই অপশান তুই আগে কেন বলিসনি? টাকা যে কটা উঠেছে সেই কটাকে হাতে রেখে যে আমি যতই বলি নাও তোমরা ফেরত নিয়ে নাও, মানুষের শিক্ষা আছে বলেই না এখনো তোকে একটা টাকাও ফেরত দিতে হয়নি। প্রত্যেকটা মানুষের শিক্ষা আছে বলেই। তোর কমেন্ট বক্সে আসছে সুতপা ডাইনিকে তার দেওয়া টাকা ফেরত দিয়ে দাও। আমি একা টাকা দিইনি, আমার দ্বারা আরো অনেকে টাকা দিয়েছে, আমার দ্বারা আমার কথায় আরো অনেকে টাকা দিয়েছে বিশ্বাস করে। কয়জনের টাকা তুই ফেরত দিবি? কেউ তোর কাছে টাকা ফেরত চাইবে না, কারণ প্রত্যেকের শিক্ষা আছে, কিন্তু তোর শিক্ষা নেই। একটা কমেন্ট, একটা নেগেটিভ কমেন্ট তুই ইগনোর করতে পারিস না, একটা নেগেটিভ কমেন্ট তুই ইগনোর করতে পারিস না। সেখানে একটা গোটা ভিডিও বড় মুখ করে বলেছিলিস না কমিউনিটি পোস্টে, বড় মুখ করে বলেছিলিস না তোমার করা ভিডিও কোনোদিনও সার্থক হবে না, কারণ আমি দেখবই না। আরে তুই তো তুই তুই এখন অভিনেত্রী হায়ার করেছিস হুমকি দেওয়ার জন্য, তুই তো একটা কথাতে স্ট্যান্ড থাকতে পারিস না। তুই তোর বাচ্চাকে নিয়ে কি স্ট্যান্ড পয়েন্ট দেখাবি? তুই কি স্ট্যান্ড পয়েন্ট দেখাবি? আজকে চিন্তা করো, আমরা কন্ট্রোভার্সি করি, আমরা কখনো ওই বাচ্চাটার কথা, বাচ্চাটাকে কেন্দ্রবিন্দু করে কখনো টিয়াকে কোনো কথা বলিনি। আর এই অভিনেত্রী বলছে এই বাচ্চাটাকে নিয়ে বলতে বাধে না, ওই বাচ্চাটাকে কে কি বলেছে? বাচ্চাটাকে তো এর মা গিনিপিগ করে তৈরি করে রেখেছে, আজকে এটা করব, কালকে সেটা করব, আজকে এখানে যাব, কালকে সেখানে যাব। কন্টেন্ট, সব কিছু কন্টেন্ট। আজকে যেই শব্দটা আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছে সেই শব্দটা আমি এইভাবে কেন বারবার বলছি জানো তো? কারণ ভিডিওতে ওই শব্দ ব্যবহার করা যায় না। রিপোর্টে ওরকম একটা অপশান থাকে যেখানে কিনা ওই দেশদ্রোহিতা ছড়ানোর অপবাদ থাকে, যেটা কিনা ইংলিশে থাকে। যেমন আমরা আত্মহত্যাকে যদি ইংরেজিতে বলি না, সেটার মধ্যে যদি রিপোর্ট মারা যায় যে এরকম একটা ওয়ার্ড আছে, সেখান থেকে সেই ভিডিওটাকে রিমুভ করে দেওয়া হয়। আর এই মাসিমা আমাদেরকে বলছে, তাদের সাথে তুলনা করছেন। ছি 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 টিয়া ছি। এত মানুষের হেল্প পেয়ে তারপরে দুটো কথা নিতে না পেরে বারবার বসে পড়ে, বারবার বসে পড়ে, হাউমাউ করে কাঁদতে। তুই নিজের মুখে বলেছিলিস তুই টাকা ফেরত দিবি, কেউ বলেনি। তুই নিজের মুখে বলেছিস টাকা ফেরত দিবি। আমরা প্রথমে কেউ বলিনি যে তুই টাকা ফেরত দে, তুই নিজের মুখে বলেছিস আমি, আমার দরকার নেই, আমি টাকা ফেরত দিয়ে দেবো। বারান্দায় যেদিন কাঁদতে বসেছিলিস সেই দিন, তার আগে আমি একটাও ভিডিও করেছিলাম বলো তো বন্ধুরা যে তুই টাকা ফেরত দে? কারণ তখনও পর্যন্ত এই বিএমটি যে করাবে না সেটা শিওর হয়নি, তার আগের থেকেই ওই ধরনের কথা বলে টাকা ফেরত দিয়ে দেবো, টাকা ফেরত দিয়ে দেবো।
কত ধরন, কত বড় তুই তো আমাদেরকে যেটা বলে তুলনা করেছে না তোর ওই হায়ার করা অভিনেত্রী, অ্যাকচুয়ালি সেটা তুই, অ্যাকচুয়ালি তুই সেটা। খেয়ে দেয়ে কাজ নেই, এখন এই সমস্তর মধ্যে পড়েছে। সত্যি সত্যি কাজ থাকলে এইসব দেখার, এইসব শোনার অবসর থাকতো না। যদি নিজের কাজ থাকতো তাহলে ভিডিও খুলে তারপরে ঘর মোছা আর ঘর ঝাড় দেওয়া দেখতো না, যদি বিজি শিডিউল থাকতো তার। এমন না যে যারা কাজ করে তারা ডেলি ভ্লগ দেখে না, নতবা কি যারা আমাদের মতন শুধু হাউস ওয়াইফ তারাই কি দেখে না, এরকম বহু ওয়ার্কিং ওমেন আছে যারা কিনা এই ডেলি ভ্লগ দেখে। কিন্তু এই সমস্তের মধ্যে ঢুকে এইগুলো করার বা এই সমস্ত অবাঞ্ছিত কথা বলার সময় তাদের নেই, নেই। একটা পরিষ্কার কথা বলেছি, হ্যাঁ, যে বিএমটি করানোর আগে হচ্ছে এই সেকেন্ড ওপিনিয়ন কেন নেওয়া হলো না, পুরো চল্লিশ লক্ষ টাকা দর্শকরা দেবে সেই চিন্তা ভাবনা কি করে রাখে, হ্যাঁ? আর এত ভালোবাসে, এত ভালোবাসে, বাদ বাকি টাকা তাহলে কেন তুলে দিতে পারলো না মাসিমার দলবল? মাসিমার দলবল কেন তার টাকা তুলে দিতে পারলো না? এখন আমাদেরকে শোনাচ্ছে আরও দেবো, দেও মাসিমা, দিন দিন, আপনি অভিনয় করে অনেক পয়সা জমিয়েছেন, সেখান থেকে দিন না। আর এখন বর্তমানে যা করছেন আপনি তো বলেননি কি করছেন না করছেন, সে কারণে বলতে পারলাম না যে আপনি এখন বর্তমানে যা করছেন, আপনার প্রচুর টাকা আছে, আপনি দিন, কে বারণ করেছে? ও প্রচুর দরকার। যেখানে বাচ্চার বাবা বলে দিয়েছে যে বছরে আড়াই লক্ষ টাকা মতন খরচা হবে, আর সেটা আমরা বিয়ার করতে পারবো, বছরে যার মান্থলি বছরে ইয়ারলি ইনকাম হচ্ছে বাইশ লক্ষ টাকা, হুম, তাকে আপনি দান করবেন, করুন, ভীষণ গরিব, খেতে পায় না, আপনি দান করুন। আপনি যেখানে আছেন সেখানে কোনো অনাথ বাচ্চা নেই, সেখানে কোনো দুস্থ নেই, পথে পথের পথিক নেই, আপনি দেখতে পান না। চোখ খুলে সবসময় ভেরি হার্ড ওয়ার্কিং ওমেনকে দেখেন না, ও তাকেই সবসময় দেখতে পাচ্ছেন। এরকম আছে আজাইরা কিছু বসে আছে যাদের কিনা খেয়ে দেয়ে কাজ নেই, তারা এই সমস্ত ভ্লগারদের মাথায় তেল দিয়ে তারপরে এই রকম কন্ট্রোভার্সি যাদের হচ্ছে তাদেরকেই বেশিরভাগ ফোকাস করে, কারণ সেখানেই নিজের পরিচিতিটা বাড়াতে পারবে। হ্যাঁ, বুঝতে পারলেন? ও বুঝি এই সমস্ত না অনেকদিন ধরে ফেস করছি। তা মাসিমা আপনি কি করবেন, কিভাবে ধরবেন আমাকে না, আমি সেই অপেক্ষায় বসে আছি। আপনি একটুখানি করে করুন, তাড়াতাড়ি করুন, তড়িঘড়ি করে করুন। বেশি এই যে অনেকে বলছে এটা তো সময় সাপেক্ষ কাজ না, যদি জুরুম করি, হুম, যদি অপরাধ করি, আপনি যাদের সঙ্গে আমাকে আমাদেরকে তুলনা করেছেন, যদি সেই অপরাধ করি না, আর ধরতক্তা মার পেরেক হবে। তো আপনি প্লিজ তাড়াতাড়ি করুন, সময় নষ্ট করবেন না মাসিমা, সময় নষ্ট করবেন না, সময় কিন্তু হাতে নেই, খুব তাড়াতাড়ি করুন। এই লক্ষ লক্ষ টাকা ওই হজম করলো বলে, আপনারা জানেন যে ওই টাকা ফেরত নেবে না কেউ, কেউ ফেরত নেবে না। আর ওই লক্ষ লক্ষ টাকা ও নিজেই আত্মসাৎ করবে, এটা আমরা সবাই জানি। আর যখন সবে সবে টাকা কালেক্ট করা শুরু করেছিল না মাসিমা, তখন ওর কমেন্ট বক্সে এসে, আমাদের কমেন্ট বক্সে এসে অনেক কমেন্ট এসেছে যে দেখে নিও টিয়া ছেলের ওই বিএমটি কিছুতেই করাবে না। তখন না আমি ভাবছিলাম যে এরা কি বলছে, সালা দেখি কি সত্যি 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 তো ট্রিটমেন্ট করায়নি। এরা কি করে জানলো? কারণ এরা বহুদিন ধরে এই জোচ্চোর ঠক জোচ্চোর মহিলাকে দেখে, এই ঠক জোচ্চোর মহিলাকে বহুদিন ধরে দেখে, সে কারণে তারা আইডিয়া করতে পেরেছিল, আঁচ করতে পেরেছিল যে এ আদৌ করাবে না, টাকা কালেক্ট করছে, ব্যাংকে ঢোকাবে। আর ব্যাংকে ঢুকিয়েও নিয়েছে, শুধুমাত্র আত্মসাৎ করতে পারছে না। সেই কারণের জন্য আপনাদের মতন যাদের একটু অনেক বেশি সময় আছে তাদেরকে হায়ার করেছে, আর যাদের পরিচিতি পাওয়ার লোভ আছে এইভাবে তাদেরকে হায়ার করেছে। মাসিমা, এটা আপনাকে নিয়ে প্রথম আর শেষ ভিডিও। আমি আপনার ওই কি যেন আপনি যে ওয়ার্নিংটা দিলেন বেবি বলে, সেটার অপেক্ষা করব। আপনাকে বেশি ভাও দেওয়ার মতন সময় আমার নেই। আপনি হতে পারেন অনেক বড় অভিনেত্রী, আমার সময় নেই আপনাকে নিয়ে পড়ে থাকার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, উনি যে ভিডিওটা করেছেন সেখানে একটা ওয়ার্ড ব্যবহার করেছেন যেটা কিনা এক তো আমাদের মতন গৃহবধূদের, যারা কিনা আমরা কন্ট্রোভার্সি করি, যেটা দেখি ভিডিও টু ভিডিও করি, আমাদের উপরে প্রয়োগ করা ভীষণ পরিমাণে অপরাধজনক, অপরাধমূলক কথা উনি বলেছেন, একটা ওয়ার্ড উনি ব্যবহার করেছেন এবং সেটা যার ভিডিওর, যার চ্যানেলে ছাড়া হয়েছে সেও অপরাধ করেছে। যে কিনা দর্শকদের কাছ থেকে গোটা দুনিয়ার কাছে হাত পেতে দিয়েছে আর সেই কাজ করেনি, তারপরে তাকে বলা হচ্ছে, আর সে এই ধরনের ভিডিও প্রমোট করছে, এটা মেনে নেওয়া যায় না। এক তো মানুষের চোখে ধুলো দিয়ে লক্ষ লক্ষ টাকা ঝেপে নিল, প্লাস এখন নোংরা একটা তালিকায় আমাদেরকে ফেলে দিয়েছে, এটা সহ্য করব না, আমি অন্তত সহ্য করব না। চলো, আমি আমি যতদূর পারি আমি করব, কেউ করুক বা না করুক, যে ওয়ার্ড একটা ব্যবহার করেছে সেটা আমি টলারেট করব না। অসম্ভব জঘন্য কথা বলেছেন এই মাসিমা, এই অভিনেত্রী, বহুত জঘন্য কথা বলেছেন উনি। টাটা।